পঁয়ত্রিশ টাকা থেকে কিন্তু কুর্তি স্টার্টিং, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। যারা বস্তা ধরে নেবেন বত্রিশ টাকা দাম থাকবে, দুশো পিসের বস্তা থাকবে। যারা চাইছেন এরকম টাইপের গেঞ্জি নিয়ে বিজনেস করতে, দেখুন গেঞ্জি, গেঞ্জি চলে আসছে পঁয়ত্রিশ টাকা, ফুল গালার গ্যারান্টি থাকবে, মাত্র পঁয়ত্রিশ টাকা চলে আসছে। ফুল হাতা, গলা, কলার দেওয়া, গোল গলা, ভি গলা সমস্ত ধরনের থাকবে। দাম থাকছে মাত্র পঁয়ত্রিশ টাকা। বস্তা নিলে দুশো পিসের বস্তা আসবে, বত্রিশ টাকা দাম চলে আসবে। এই দেখুন শার্ট, শার্ট চলে আসছে মাত্র পঁয়ত্রিশ টাকা। এরকম টাইপের প্রিন্টের আইটেম পেয়ে যাবেন, কালার আপনি যেরকম চাইবেন সেরকম টাইপের টোটাল সেটিং থাকবে। এটা চলে আসছে আপনার এল, এক্সেল, ডবল এক্সেল, তিন রকম সাইজ, শর্ট হাতা এবং ফুল হাতা সমস্ত কিছু কিন্তু চলে আসছে। যদি চান সেলে ব্যবসা করতে, তাহলে আজকে সঠিক সন্ধান রয়েছে মহাপ্রভু শাড়ি কুটিরে। পঁয়ত্রিশ টাকা থেকে এরকম টাইপের কুর্তি দেখুন, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ গ্রাউন্ড টু পিস থেকে শুরু করে আপনি সব ধরনের সাইড কাটা থেকে শুরু করে অল আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন।
মানে সরাসরি হাটে চলে এসেছি কিন্তু আজকে একদম,
সরাসরি বলতে গেলে হাটে কিন্তু চলে আসছে। চাইছেন সিল্ক নিয়ে বিজনেস করবেন, দেখুন সিল্ক চলে আসছে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা থেকে কিন্তু সিল্ক চলে আসছে, বান্ডিল বান্ডিল সিল্ক চলে আসবে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, বিভিন্ন রেঞ্জের মাল কিন্তু চলে আসছে। এরকম আইটেম চলে আসছে মাত্র একশো চল্লিশ টাকা করে। আপনি এরকম হিউজ স্টক দেখতে পেয়েছেন। আপনি ওপেন বর্ডার থেকে যত ধরনের সিল্কের আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, মাত্র পঞ্চাশ টাকার মধ্যে স্টার্টিং প্রাইস রয়েছে। এরকম ছাপার শাড়ি, এরকম বান্ডিল বান্ডিল ছাপার শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা থেকে। এই দেখুন মাত্র সত্তর টাকা থেকে কিন্তু এরকম বান্ডিল বান্ডিল ছাপার শাড়ি পেয়ে যাচ্ছেন। আপনি মিনু, মালা, বন্দনা, দেবেশ থেকে শুরু করে রমেশ থেকে শুরু করে হেন তেন কোনো কোম্পানি নেই যে আমাদের কাছে পাবেন না। এই দেখুন নাইটি, নাইটি শুরু হচ্ছে মাত্র চল পঁয়ত্রিশ টাকা থেকে কিন্তু নাইটি চলে আসে, মাত্র পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু চলে আসছে।
মানে যারা মূলত মেলা করে তাদের জন্য, তাই তো?
যারা চাইছেন এই আইটেম গুলো, যেগুলো অফার রেটের যেসব আইটেম রয়েছে, সামনে যেহেতু রয়েছে চৈত্র সেল, পৌষ মাস শুরু হওয়া মানে যে কোনো মেলা, প্রচুর জায়গায় মেলা শুরু হয়, ফুটপাতে আপনি মেলায় আপনি হকারি যারা করেন তাদের জন্য বেস্ট আইটেম হলো একটা।
মানে মেলা হকারি করার জন্য বেস্ট কিন্তু প্রোডাক্ট গুলো।
এই দেখুন ব্লাউজ, ব্লাউজ কিন্তু চলে আসছে মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা করে কিন্তু ব্লাউজ চলে আসবে। এই দেখুন পঁয়ত্রিশ টাকাতে কিন্তু ব্লাউজের কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে। পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, একশো টাকা, যেরকম কোয়ালিটি নেবেন। এরকম টাইপের কুর্তি দেখুন, কুর্তি চলে আসছে সত্তর টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, আশি টাকা, একশো টাকা, বিভিন্ন রেঞ্জের কিন্তু কুর্তি কিন্তু চলে আসছে।
একদম কোথায় আসতে হবে নিতে গেলে এগুলো?
এটা রয়েছে নদিয়া, শান্তিপুর, গোবিন্দপুর, মহাপ্রভু শাড়ি কুটির, সকলেই চেনে। যেটা ফ্যাসিলিটি মহাপ্রভু শাড়ি কুটিরের সবসময় থাকে, বিক্রি না করতে পারলে তিন মাসের এক্সচেঞ্জ ফ্যাসিলিটি থাকছে। মাল নিয়ে গেলেন এক বস্তা, দু দশ পিস মাল বিক্রি করতে পারলে না, নেক্সট টাইম যখন মাল নিতে আসবেন তখন কিন্তু এক্সচেঞ্জ করে দেওয়া হবে। তাছাড়া কি থাকছে, ধার বাকিতে বিজনেস যদি করতে চান, আমাদের এখানে ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। কোনো কাস্টমারের কোনো চিন্তা নেই, বিজনেস করার যার মনে একটা ধারণা থাকবে তার সেই বিজনেসটাকে লাভ মানে ডেভেলপ করার জন্য মহাপ্রভু শাড়ি কুটির সবসময় কিন্তু আপনাদের সাথে রয়েছে। তাছাড়া থাকছে প্রতিবন্ধীদের জন্য extra two percent discount, all over India C O D facility রয়েছে, মানে বাড়িতে বসে মাল আপনি পাবেন। সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পেমেন্ট করলে আপনার অ্যাড্রেসে কিন্তু চলে যাবে।
তারপর দেখিয়ে দিচ্ছি বেনারসি। বেনারসি কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো ষাট টাকা থেকে, একশো ষাট টাকা কিন্তু থেকে বেনারসি কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে। একশো ষাট, দুশো, আড়াইশো, তিনশো, যেরকম কোয়ালিটি নেবেন সেরকম কিন্তু চলে আসছে। একশো ষাট টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। ওড়না, ওড়না চলে আসছে মাত্র পনেরো টাকা থেকে, মাত্র পনেরো টাকা থেকে কিন্তু ওড়না স্টার্টিং প্রাইস। আজকের ভিডিওটা মেন অফার থাকছে, যারা বিজনেস করতে চাইছেন, হকারি অল্প পুঁজি রয়েছে, তাদের উদ্দেশ্যে বলবো সঠিক একটা সন্ধান, যেখান থেকে আপনি কিন্তু নিজের বিজনেসটা ডেভেলপ করতে পারবেন, বিজনেস বহুত বড় করতে পারবেন। এই দেখেন তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি কিন্তু চলে আসছে মাত্র একশো টাকা করে, একশো টাকা করে কিন্তু তাঁতের শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন। তাঁতের শাড়ি চলে আসছে মাত্র একশো টাকা করে, দেখুন একশো টাকা করে কিন্তু তাঁতের শাড়ি। এই দেখুন প্রচুর ডিজাইন, প্রচুর এরকম চলে আসছে। এই দেখুন এইগুলো কিন্তু আমাদের এরকম করে গার্ড টু গার্ড কিন্তু মাল প্যাকিং হবে। এইগুলো একটা কাস্টমার ছাপার শাড়ি নিয়েছে, ঠিক আছে, এখনো কাজ চলছে, ঘর গুছানোর কাজ চলছে এখনো, কাস্টমার সারাদিন কাস্টমার ছিল। যারা চাইছেন অল ওভার, আমাদের তো অল ওভার ওয়েস্ট বেঙ্গলে মানে পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তই থাকুন না কেন, আপনি বিজনেস যদি আপনার মনে থাকে তাহলে মহাপ্রভু শাড়ি কুটিরের কথা মনে করতেই হবে। এখানে চলে আসছে টোটাল ফ্যাসিলিটি, টোটাল যত ধরনের ফ্যাসিলিটি পাবেন, তাছাড়া কম দামে ভালো মাল মানে মহাপ্রভু শাড়ি কুটির। জামদানি দেড়শো থেকে শুরু করে প্রচুর ভ্যারাইটি রয়েছে। কারুর যদি দোকান থাকে তারাও কিন্তু মহাপ্রভু শাড়ি কুটিরে সবসময় আসার জন্য বলবো যে এসে কোয়ালিটি দেখুন। আপনি হাটে যান, মার্কেটে যান, আপনি যেখানেই যান, আমরা যে রেটে মাল দেবো আপনি কোথাও এই রেটে মাল পাবেন না। আমাদের এখানে জামদানি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা থেকে যাই দেখুন জামদানি শুরু হবে এরকম একশো চল্লিশ টাকা থেকে, একশো চল্লিশ, দেড়শো, দুশো, আড়াইশো।
একশো চল্লিশ টাকা থেকে জামদানি।
একটা আমি খুলে দেখাচ্ছি, প্রচুর ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, কারণ আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, যা হবে আমাদের নিজস্ব তৈরি করে ডিরেক্ট আপনারা হাতে হাতে মালটা কিন্তু আমরা তুলে দিই। এটা হলো ডিরেক্ট কারখানা, ঠিক আছে। এরকম টাইপের প্রচুর ধরনের আইটেম কিন্তু এক ভিডিওতে আমি সব আইটেম দেখাতে পাচ্ছি না, প্রচুর আইটেম রয়েছে এখানে। যা স্যাম্পেল হিসাবে সমস্ত এখানে তসর ফসর থেকে শুরু করে আপনার দোকানে যা মানে যাবতীয় যা মাল, ছেলে থেকে মেয়ে টোটাল এ টু জেড সবই পেয়ে যাবেন মহাপ্রভুর শাড়ি কুটির। বাচ্চা বড় থেকে শুরু করে বিজনেস যদি করতে হয় আসুন মহাপ্রভুর শাড়ি কুটিরে, টোটাল ফ্যাসিলিটি যত ধরনের আছে আমরা তো আপনাকে দিয়েই থাকবো। তো আজকের মধ্যে এইটুকুই। টোটাল কিন্তু বিজনেস করার যত ধরনের আইটেম দরকার মহাপ্রভু শাড়ি কুটির আপনি পেয়ে যাচ্ছেন।
সবকিছু পাওয়া যাবে এখানে, রেডিমেড থেকে শুরু করে শাড়ি সবকিছুই পাওয়া যাবে।
একদমই তাই, একদমই তাই, একদমই তাই।
আর স্টার্টিং প্রাইসটা একবার বলে দেবেন, শেষ করার আগে ভিডিওটা।
আরেকবার বলে দিচ্ছি, আমাদের এখানে nighty starting price thirty five, kurti starting thirty five, shirt starting thirty five, T shirt starting thirty five, ছাপার শাড়ি স্টার্টিং টোটাল টোটাল আজকে যাই দেখালাম মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
একদম মানে পঁয়ত্রিশ টাকা পুরো সেল ধামাকা আজকে।
বিজনেস যদি করতে হয় এরকম টাইপের বাচ্চাদের আইটেম পেয়ে যাচ্ছেন, বাচ্চাদের ফ্রক, বাচ্চাদের এরকম টাইপের প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র বারো টাকা থেকে, বারো টাকা। আমরা ভিডিওতে যেটা দেখাবো সেটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম।
কারণ বিজনেস একদিনের হয় না দাদা, বিজনেস আমরা যা করি দীর্ঘদিন কাস্টমার যাতে আমাদের সঙ্গে থেকে কোনো প্রবলেম হলে সেটাও আমাদের জানায়। আমাদের যেসব পুরোনো কাস্টমার রয়েছে তাদের ডেইলি কিন্তু আমরা কিন্তু হেল্প করেই থাকি যে কিভাবে আপনি মালটা কিনে কিভাবে বিক্রি করবেন। এবং সবসময় যারা পাঁচ লাখ সাত লাখ টাকার মাল নেবেন তারা ওয়েস্ট বেঙ্গলের টোটাল ডেলিভারি চার্জ কিন্তু টোটালি ফ্রি থাকছে। আর এক দু লাখ টাকার মাল নিলে আকর্ষণীয় রেট থাকছে, কি রেটে আমি যে রেটে বিক্রি করবো সেই রেটে আপনারা বিক্রি করতে পারবেন। তো আজকের মতো এইটুকুই, নতুন ভিডিও নতুন কালেকশন নিয়ে তো অবশ্যই আসতে আসবো আবার আরেকটা নতুন পার্টে।
নমস্কার।
নমস্কার।